Hello everyone, it's me Bani. চলে আসলাম আজকে আমার এই শর্ট ভিডিওতে আপনাদেরকে একটা ফ্রিতে টিপস দিব। সেটা হচ্ছে যারা লেন্স চাইলেও লেন্স পরতে পারেন না, যাদের চোখে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি বা লেন্স পরার সাথে সাথে আপনাদের চোখে ইচিং হয় আর হচ্ছে লেন্স খুলে পড়ে যায় বা লেন্স বেশিক্ষণ ধরে রাখতে পারেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। এবং এই ভিডিওতে আমি শেয়ার করব কোন সলিউশন ব্যবহার করলে আপনাদের চোখে ইচিংয়ের প্রবলেম হবে না এবং অ্যালার্জি থাকলেও আপনারা লেন্সটা সুন্দরভাবে পরতে পারবেন এবং লং টাইম আপনাদের চোখে রাখতে পারবেন। এবং যারা লেন্স পরতে চেয়েও লেন্স পরতে পারেন না, খুব সহজে আপনারা লেন্স কিভাবে পরবেন সেটাই টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে আজকের আমার এই ভ্লগে। So let's get started. Here is my favourite solution. এটা হচ্ছে রেনু এমপিএস একটা সলিউশন, সিক্সটি এমএল এর। এটা আমি ইউএসএ থেকে অর্ডার করে এনেছি। সিক্সটি এমএল এর প্রাইস প্রায় ওয়ান থাউজেন্ড এরকম প্লাস। অ্যান্ড এটা এত ভালো, এটা যাদের চোখে খুব বেশি অ্যালার্জি হয়, ইচিং হয়, লেন্স পরার পরে খুব বেশি জ্বালা পোড়া করে, তারা যখন এই সলিউশনটা ব্যবহার করবেন তখন আপনারা একদমই এত আরামভাবে এটা ক্যারি করতে পারবেন লেন্সগুলো, মানে বলার মতো না। এবং যাদের খুব বেশি অ্যালার্জি হয় তারা মাস্ট বি অন্য কোনো সলিউশন ইউজ না করে এই আই সলিউশনটা ব্যবহার করবেন। আমি এখানে আপনাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি। এই সলিউশনটা যখন আমি আমার আইজে দিই তখন আমার যে ইচিংয়ের ভাবটা আছে সেটা একদমই চলে যায়, ঠান্ডা একটা ফিল হয় আর চোখটা অনেক বেশি আরাম লাগে। আমি দীর্ঘক্ষণ কিন্তু লেন্স পরে থাকতে পারি। সো that এটা গেল সলিউশনের বিষয়টা। এখন আমি তোমাদেরকে একটা ট্রিক্স দেখাবো যেভাবে লেন্স পরবা Easy ওয়েতে। আমি লেন্স সবসময় কাচের বটলে রাখি, কারণ আমার কাছে মনে হয় আমি যত বছর ধরে লেন্স পরছি কাচের বটলে এরা ভালো থাকে। অ্যান্ড এই যে সলিউশনটা দিচ্ছি এটা সহজে শুকিয়ে যায় না। যে প্লাস্টিকের যেই কোটাগুলো থাকে সেখানে কিন্তু রাখলে মোটামুটি অনেক তাড়াতাড়ি সলিউশনগুলো হচ্ছে শুকিয়ে যায়। সলিউশনটা যখন তাড়াতাড়ি শুকিয়ে যায় তখন কিন্তু লেন্সগুলো একদম ড্রাই হয়ে নষ্ট হয়ে যায়। তাই হচ্ছে গিয়ে যতটা সম্ভব কাচের বটলের মধ্যেই হচ্ছে লেন্সগুলো রাখার ট্রাই করবে। লেন্স পরার আগে আপনাদেরকে যেটা করতে হবে, ভালোভাবে হাতগুলো ক্লিন করে নিতে হবে, কারণ আমাদের হাতের আঙ্গুল এবং নখে অনেক সময় ময়লা জমে থাকে, সেটা কিন্তু চোখে গেলে আমাদের সেখান থেকেও কিন্তু অ্যালার্জি হওয়ার চান্সেস থাকে। That's why সবসময় ক্লিন রাখবেন। লেন্স ধরার জন্য সবসময় এরকম টুইজার ব্যবহার করবেন। অ্যান্ড লেন্স এই টুইজার দিয়ে কিন্তু খুব সহজেই আপনি বোতলের ভেতর থেকে নিয়ে আসতে পারবেন, ঠিক এই যে এইভাবে। লেন্সটি এখন আমি হাতের তালুতে নিয়ে নিলাম অ্যান্ড রেনু যে আই সলিউশনটা আছে সেটা দিয়ে দিচ্ছি আমি এখানে। দেওয়ার পরে আমি জাস্ট ওয়ান সেকেন্ডের মতো একটু ওয়েট করব। এটি করার রিজনটা হচ্ছে লেন্সের মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে কিন্তু এই সলিউশনটা দিয়ে আপনারা ক্লিন করে নিতে পারবেন এবং ক্লিন হয়ে যাবে। সো ক্লিন হয়ে গেল, লেন্সটি একদমই টোটালি ক্লিন হয়ে গেছে। এখন এটি আমি আমার আইসে পরব। আপনারা চাইলে লেন্স আঙ্গুলের সাহায্যেও করতে পারেন এবং লেন্স কিট বক্সগুলোতে এরকম একটা স্টিক থাকে, সেটার সাহায্যেও পরতে পারেন। আমি এটার সাহায্যে পরে দেখাচ্ছি, আবার আঙ্গুলের সাহায্যে আমি সেকেন্ড যে আমার এই আইসে লেন্স পরতে হবে সেটা আমি পরে দেখাবো। অ্যান্ড এইরকম একটা টিস্যুর মধ্যে লেন্সের মধ্যে যে এক্সট্রা সলিউশন আছে সেটা আপনারা এভাবে ফেলে দিবেন। ফেলে দিলে এটা একদমই হালকা হয়ে যাবে। আর যদি এটা হেভি হয়ে থাকে তখন লেন্সটা কিন্তু সহজে পরতে পারবেন না, that's why এটা আপনারা ফেলে দিতে পারেন। লেন্স পরার জন্য প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, দুই আঙ্গুলের সাহায্যে চোখটাকে ঠিক টেনে এভাবে নিচে বের করে নিতে হবে। অ্যান্ড ঠিক এইভাবে এই যে এইভাবে বসিয়ে দিবেন অ্যান্ড এটা টেনে ধরবেন, জাস্ট উপরের দিকে তাকাবেন। এরপর চোখের যে মণিটা আছে সেটাকে ঘুরিয়ে নেবেন, ঠিক মতো বসে যাবে। ডান। খুব Easy ওয়েতে কিন্তু আমি লেন্সটুকু পরে ফেললাম। এখন আমি দ্বিতীয় লেন্সটি নিয়ে নিলাম। নেওয়ার পরে ঠিক আঙ্গুলের মাথায় এইভাবে বসিয়ে দিব, এই যে ঠিক এইভাবে খুব Easy ওয়েতে তাকে বসালাম। সেম প্রসেসিংয়ে এইখানের চোখটা ধরে আমি টেনে জাস্ট এখানে বসিয়ে দিব। এই যে একদম Easy ওয়েতে বসাবো অ্যান্ড উপরের দিকে তাকাবো অ্যান্ড এটা এইভাবে করে দিব। আবারও চোখটা আমি ঘুরিয়ে নিচ্ছি। এরপর আমি চোখটুকু বন্ধ করব এক থেকে দুই সেকেন্ড, এরপরে খুলে নিব। সি, আমি খুব Easy ওয়েতে লেন্সটা পরে নিলাম এবং কোনো ধরনের কোনো ঝুঁকি ঝামেলা ছাড়াই লেন্স পরা হয়ে গেছে। আমি আবারও বলছি, সলিউশন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি ভালো সলিউশন ইউজ করেন, আপনার চোখে কিন্তু যত ধরনের অ্যালার্জিই থাকুক না কেন কোনো ধরনের কোনো কিন্তু প্রবলেম হবে না এবং প্রবলেম ফেসও করতে পারবেন না। আশা করি আজকের আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের উৎসাহ পেলে আমি আবারও ভিডিও বানাবো। সো সবাই ভালো থাকবেন, টাটা।